আসসালামু আলাইকুম, চলে এসেছি আরেকটা
চাক্কে দূরাইতো না,
unloading ভিডিও নিয়ে।
চাক্কা দূরাবো না, চাক্কা না গাড়ি উঠতো না।
বেশি না, দুইটা গরু আসছে বড় গরুর মধ্যে। আমাদের unloading ভিডিওগুলি কেমন লাগে আমাদের অবশ্যই জানাবেন।
কি রে, তুই তো কামে কামে লাগিয়ে দিতে, কোন দেশে আছি আমরা?
এটা ডালা বাইরে যাবে তো, ডালাটা উঁচা তো, বস্তা আনো, দুটো বস্তা আনো।
বিদ্যা নামে দে বিত্তে নিলে
হ্যাঁ
না, সোজা হোক, সোজা হোক,
আহুক আহুক,
সোজা যাক যাক, মেলা নিচে হবো না,
হ্যাঁ হইব না তো। এই হলো তো চোখ।
বিতে বিদ্যা বিদ্যা নামে দেই,
বিদ্যা নামায় দাও, বিদ্যা নামায় দাও, নাও ভিতরে নিয়ে যাও, বিদ তো আছি,
বিদ্যা নামে দেই। এই আস্তে হোক,
এমনি লাভ দেওয়া না ভাইবা।
যাইবো, সমস্যা হবে না।
তাইলে দুইটা বস্তা আনো, এখানে দুটো বস্তা দিয়ে দাও আমার, একটা একটা বস্তা নিয়ে আসো, যাও সালিজে বস্তা দিয়ে আসো।
হ্যাঁ, মাঝখানে দিয়ে দিলে
হ্যাঁ
কালেজ দিলে বস্তা দিলে
নামানোর সময় কত কিছু চিন্তা করতে হয়, উঠানোর সময় সেম জিনিস চিন্তা করতে হয়। এগুলো ছোট গাড়ি, এগুলি দিয়ে আসলে ইয়া কম হয়, বড় গাড়িগুলি একটু ঝামেলা বেশি হয়। দুইটা গরু আরামেই চলে আসছে। মাঝখানে বেশ কিছুদিন এক বাংলা থেকে আসছে, এখন অন্য বাংলা থেকে আসতেছে।
গাড়ি ছোট একবারে।
সাবধানে সাবধানে সাবধানে, দেখছো আসছে
আরে সরি নাই তো, এটা হেই ছেড়তে ভাড়া দিয়েছে দেয়
পেতাটা হুদাই নামানোর সময় দিলা। তো তুমি সামনে দাঁড়াও না কেন? তুমি আরেকটু সামনে দাঁড়াবে না? তোমার ফাঁকাটা দিলা কেন?
কেরা লাগবে ফেলে
দেখছেন যেটা বলতেছিলাম সেটাই, নামানোর সময় unloading এর সময় কি ইয়া। দেখছো বস্তা না দিলে কি অবস্থা হইছে এখন? এমনি তোমার ওই যে বিটটা আছে ওই বিটটা তো ইয়া পিছলা।
তাহলে বাবলুর দিয়ে লাভ হলো কি এই জায়গা? ঠান্ডা আসতো মনে হচ্ছে গরুটা।
হুম, ব্যথাটা উদয় খাওয়াই এখন গরু ঠান্ডা।
না ওই যে না করে বানছে।
সাবধানে না বাবা, এখানে দাঁড়া থাকবা।
দেখি বাবু এগুলো দাও,
আর তুমি দড়িটা বড় করে আরো টানে থাকবা, আরো টানের উপরে থাকবা। ওরে সময় দিলেই তো হকচকায় যায়, বুঝো না? আর ফজলু কালকে এই যে এই বিটটা ইয়া করবে, সামনে এই যে ওই মাটিগুলি কাটাবে।
ঢোকো দাও, যাও যাও, সমস্যা কি, যাও
ধরো ধরো ধরো,
সাইড হয় না জানি গরু।
ওইগুলো দাও,
গরু কিন্তু একটু ভয় কদুরি আছে ভাই, গরু কিন্তু একটু ভয় করে।
ভয় করে আমি তো দেখলামই, এটা উপর উঠে দাও, উপর উঠে দাও।
নজর রাখি বলবেন না, গরু যেন দোন না মারে।
ওই বাসটা এখানে দাও, ওইগুলো গরু
গরু কিন্তু এরা গরু ভয় করতেছে দোন না মারে। গরু গলায় শুধু ধরে ওঠেন।
এ ভাই তুমি গরুর সাথে ভয় তো তুমি বেশি পাচ্ছ।
আস্তে আস্তে। হ্যাঁ এখন টানের উপরে নামায় ফেলবা সোজা।
যা ভয় নাই, যা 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 ভয় নাই, যা যা ভয় নাই, যা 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 ভয় নাই, যা
বাস বাস, এই যে এই এই জায়গাটা পিছলাতে এখানে রাবার ম্যাট দেওয়া দরকার ছিল। আসো।
ভয় পায় গরু, ভয় পায়। আস্তে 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 হোক। আহ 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 গরু তো হেভি জোর সাল।
মাশাআল্লাহ, গরুটা দেখতে খুবই চমৎকার, লালের মধ্যে।
বাঁধাবি না। পুটটা যেমন সুন্দর।
ঢাকা না, রিল্যাক্স খারাপ ভয়
ট্যাগগুলি নিয়ে আসো, ট্যাগগুলি নিয়ে আসো।
দিল দেবেন। ঠিক আছে, কিন্তু এটা
এটা কত লাগাইলা? বারোশো উনষাট।
উনষাট
আর এটা বারোশো ষাট।
ষাট।
যাক, গরু তো দেখাবোই ভিডিওতে। unloading unloading থাক। কই পটাশ পানি কই? কোয়ারেন্টাইনে চলে যাবে, তারপর ইনশাল্লাহ পনেরো বিশ দিনে কোয়ারেন্টাইন শেষ করে মেন ছেড়ে চলে আসবে।
এই মিটার আছে দেখে তোমার।
মালিক কবে এলি? চার দিন ধরে দেখি না বেটা, সকাল থেকে তো আমি খামারে। পেশাদি করছস?
না।
রানিং সাদা বের আছে, মিষ্টি কান্না কোথায়?
মিষ্টি আমি খাওয়াবো, তুই স্বীকার কর।
না আর মিষ্টি খাওয়া না, ঠিক আছে, দিয়ে দেবে পরে আরেকটা পারবো।